Good morning. আজকে সকালটা কিন্তু খেলার মাঠ থেকে, যেহেতু আজকে খুবই একটা সুন্দর দিন। আসলে আজকে বাচ্চাদের কিন্তু স্পোর্টস আছে। স্কুলের বাচ্চাদের কদিন ধরে স্পোর্টস হচ্ছিল স্কুলের মধ্যে। আসলে স্কুলের মধ্যে একটা গ্রাউন্ড আছে, সেখানে হচ্ছিল। তো তারপরে এইখানে এই আমার যে এই যে এখানে সচিন টেন্ডুলকার মাঠটা আমি দেখাই আমার ভিডিওর মাধ্যমে, এখন কিন্তু আজকে ওখানেই হচ্ছে। তো পিউ আমাদের স্পোর্টসে আছে, আর পিউ বলেছে আজকে তাড়াতাড়ি আসবে, তাহলে কিন্তু আমার খেলাটা দেখতে পাবে। তাই আমি এখন যাচ্ছি, 9:45 বাজতে যাচ্ছে। আসলে সকালে পিউ চলে গেছে একদম রাত থেকে স্কুলে, কারণ 6:45টায় পৌঁছাতে হতো। আর আমাদের এখানে অন্ধকার থাকে অনেকেই আমরা জানি, কিন্তু দেশের দিকে অনেকে হয়তো ভাববেন এতটা কোথায় অন্ধকার থাকে। আসলে ওখান থেকে কলকাতার মাধ্যম থেকে মুম্বাই দিকে কিন্তু 1.5 ঘন্টার ফরক। দেখুন, দেখতে দেখতে ভিডিও করতে করতে আমি খেলার মাঠে চলে এসেছি। এখন কিন্তু আমি পিউকে খুঁজছি। আসলে স্ট্যান্ডার্ড বাই যে যার টিচার যে যার কাছে, তো আমি এখন ভিডিও করতে করতেই কিন্তু খেলার মাঠেই ঢুকছি। খেলার মাঠটা কিন্তু অনেক বড়, যেখানে মেলা বসেছিল। আর অনেকে তো দেখেন, যারা আমার ডেলি ব্লগ দেখেন, এই খেলার মাঠটায় ভিডিও আমি সব দিন করে থাকি, আমার বেশ ভালো লাগে। তারপরে দেখুন এখানে ছোট্ট বাচ্চাদেরকে যে দিচ্ছে, এখানে কিন্তু সার্টিফিকেট দিচ্ছে, মেডেল দিচ্ছে। আর আমি ভিডিও করতে করতে পিউর কাছে যাচ্ছি। আসলে ফোর্থ স্ট্যান্ডার্ড আর ফিফথ স্ট্যান্ডার্ড এক সাইডে ওই দিকে হচ্ছে, কিন্তু অনেকটা দূরে। আর তখনই কিন্তু এদিকে স্পোর্টস চালু আছে, আমি সাইড দিয়ে যেতেও পারছিলাম না, যেহেতু স্পোর্টস চলছিল। তো তারপরে খুঁজে খুঁজে আমি কিন্তু সেখানে পিউর কাছে গিয়েছিলাম। তো পিউর কাছে গিয়ে দেখি ওদের তখনও হয়নি। তারপরে এখানকার বাচ্চাদের তো কী হয়, নিয়ে যেতে হবে, যে যেমন বাচ্চাদের হলো দেরি হলেও তারা তাদের মতন চলে যাবে, তা তো না। আর আজকে কিন্তু ঘরেও কেউ নেই, কারণ স্যাটারডে, কিন্তু ওর বাবারও আজকে ছুটি নেই, আর তারা দুজন তো কলেজে গেছে। আর দেখুন এখানে স্পোর্টস হচ্ছে ছোটো বাচ্চাদের, এই যে রানিং। আর আমি কিন্তু এইখানে পিউকে দেখার পরে এখানে একটু ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম। বেশ ভালো লাগছে, মানে এত ভালো লাগছে ছোটো বাচ্চাদের দেখে। আবার একটা দুঃখ লাগছে কেন, কারণ পুরো রোদ, মাঠে এত রোদ, কিন্তু হ্যাঁ হালকা হালকা বাতাস হচ্ছিল, ওই জন্য সত্যি ততটা মনে হয়নি। এই দেখুন এইখানে পিউদের খেলা হচ্ছে, এই যে এইখানে খেলা হচ্ছে। তো দু টিম আছে, দুটো টিম, এই সাইডে এক টিম আর ওই সাইডেরটা দুটো। এই দেখুন খেলা হচ্ছে আর আমি সেই সময়টা ভিডিও করলাম। তো এখানে পিউ আছে, এটা হলো ফিফথ স্ট্যান্ডার্ড এ ডিভিশন। দেখুন তো কত সুন্দর বাচ্চাদের, আমাদের সেই ছোটোবেলা। আর আমরা তো এইসব খেলা দেখেছেন রোজের, আমরা ছোটোবেলা খেলতাম, কিন্তু এখানকার বাচ্চারা টাইম পায় না। কেন না এখানকার বাচ্চারা টিউশন, স্কুল, বাকি টাইম এত হোমওয়ার্ক থাকে, প্রত্যেকটা দিন বাচ্চারা স্কুলে যায়, অ্যাবসেন্ট থাকে না, তার মধ্যে যত রকমের প্রজেক্ট থাকে বাচ্চাদের, কত রকমের কত কিছু অ্যাক্টিভিটি থাকে, তার মধ্যেও ড্রয়িং, ক্রাফট, এগুলো আবার আলাদা এক্সট্রা করে যে স্কুল বুক ওখান থেকে। আর দেখুন ওখানে পিউদের হয়ে গেছে, তারপরে কিন্তু ছেলেদের বাকি আছে, মেয়েদের হয়ে গেছে, কিন্তু স্যার চলে এসছেন এখানে। 9-10-এর বাচ্চারা এখানে কিন্তু খোখো বলে গেমটা তাদের কিন্তু এখানে হচ্ছে। কিন্তু আমি ভিডিও করব বলে এদিকে এসেছি। আর আমরা টিচারকে বলিয়ে বাচ্চাদেরকে কিন্তু একটু ওখানে বসতে বলা হয়েছে, কারণ দেখেছেন মাঠে কত বাচ্চা, একদম নার্সারি থেকে 10, মনে হচ্ছে কম। এরা তো শুধু স্পোর্টস যারা পার্টিসিপেট নিয়েছে, যারা জিতেছে ওখানে, তখন এখানে এসছে, কিন্তু স্কুলের বাচ্চা হাজার হাজার এখানে। কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এখানে আবার খেলা হবে, আমি আবার চলে এসেছি। এই যে পিউদের এখানে, মানে আমাদের ছোট পিউ, পিউ বললে এখানে সবাই চেনেন, কিন্তু স্কুলে তো স্নেহা নাম। এই যে আমি দূর থেকে ভিডিওটা করেছি, কারণ আমরা দূরে দাঁড়িয়েছিলাম। আর বেশ ভালো লাগছে হোয়াইট আর রেড, তাই না? পিটিতে হোয়াইট রেড। এই যে আমাদের পিউ দৌড়িয়েছে দেখুন, ওকে কিন্তু টাচ করতে পারেনি। এই যে টাইম শেষ। তো যাই হোক, হাসিও লাগছিল, আবার ভালো লাগছিল, আবার খারাপও লাগছিল। কেন না কোনো টিম যখন হেরে যায় তখন দেখো তারাও কিন্তু বাচ্চা, তাই না? কারণ তারাও একটা মনে খুশি নিয়ে এসছে যে আমরা কিন্তু জিতবো। আর যারা হেরে গেছে তার মধ্যে কিন্তু দুটো মেয়ে খুব সুন্দর খেলা করছে, মানে এত সুন্দর খেলছিল সত্যি, যখন হেরে গেল আমারও দেখে কষ্ট লাগছিল। হয়তো আমার মেয়ে যে টিম আছে জিতেছে সেটা ঠিক আছে, কিন্তু তারাও তো বাচ্চা, তাদের মনেও তো কত খুশি। আর যে মেয়েটা এত সুন্দর খেলছিল ও তারপরে কিন্তু খুব কাঁদছিল। আর যেহেতু ছোট, ফিফথ স্ট্যান্ডার্ড মানে বুঝতেই পারছেন 11 বছর বয়স, আমারও দেখে কিন্তু খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, হার জিত তো হবেই। আর এখানে দেখুন আলাদা বাচ্চাদেরকে সব ট্রফি, সার্টিফিকেট, আর যারা গ্রুপে আছে ওদের শুধু সার্টিফিকেট।
বন্ধুরা চলে এলাম, এখন 1:45 বাজে, খাওয়া হয়নি। মেজো মেয়ে এলো, এখন এসে সে স্নানে ঢুকেছে, এই জন্য ওকে বলছি তাড়াতাড়ি স্নান কর, কারণ সকালে খালি চা খেয়েছি। আর আজকে তো পিউর স্পোর্টসের জন্য পুরোই আমার দিনটা পুরো গেছে। যাই হোক, তবুও 1 ঘন্টার মধ্যে আমি রান্না করেছি চিংড়ি মাছ বেগুন দিয়ে একটা তরকারি, বড়ি দিয়ে, তাড়াতাড়ি করার জন্য। কিন্তু যখনই পিউকে দেখতে গেছিলাম, মানে স্পোর্টস দেখার জন্য গেছিলাম, তখন আমি চিংড়ি মাছ বাইরেই বার করে রেখে দিয়ে গেছিলাম ফ্রিজ থেকে, ওর জন্য সুবিধে হয়ে গেছে। আর একদম হিসেবে রান্না করেছি, যেহেতু মাছ ভাজা করিয়ে দিয়েছি, এখানে মশলা করছি, এপাশে ভাত বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আজকে খুবই মানে সমস্যায় পড়ে গেছি, আমার ফোনে ব্যালেন্সও ছিল না। মিস থেকে নম্বর নিয়ে এসেছিলাম, এবার মিসকেও বলে এসছি যে পিউকে পাঠিয়ে দিতে, নাহলে আমি ভেবেছি 1 ঘন্টার মধ্যে কোনো রকম একটু করে আবার আসবো। আর মেজো মেয়েও তাড়াতাড়ি আজকে আসার কথা, সেও আজকে লেট এসেছে। তো এমন মানে ইয়েতে পড়েছি, কিছু করার নেই। আর কারোর কাছে যে গিয়ে ফোন করব মিসকে, তাও কিন্তু প্রবলেম। আজকাল সবাই ভাববেন কোথায় নম্বর করছে, কী ব্যাপার। তো ওই ভেবেই আমি বললাম ঠিক আছে, নিজের ঘরের কাজ ফেলে আমি ফোন তো করতে পারবো না, কমসে কম নিচে গিয়েও আমি যদিও পিছনে থেকে ফোন করি তার থেকে চলে যাব, কারণ গার্ডেন তো কত 3 মিনিট রাস্তা আমার, বেশি দূর না। এই জন্য ভাবলাম যে এইটুকু করে আপাতত একটা তরকারি ভাত করে দিই, কেননা এলে আবার খাবে। আর আমাদের বাঙালিদের অভ্যেস আছে দুপুরবেলা 1টা 1:30 1:45-র মধ্যে খাওয়া ঠিক আছে। তো কোনো রকম বেগুন ভাজা করেছি, তরকারি একটা করেছি, বড়ি ভেজেছি, ভাত করেছি, গ্যাসের কাছে বাসন কুসনগুলো ধুয়েছি রান্না করতে করতে। তারপরে কিন্তু আমি আমার মতন কাজ করেছি। আর আজকে জামা কাপড়টা কিন্তু কাচা হয়নি, তো যাই হোক কিছু করার নেই। তারপরে আমি স্নান টান করে গোপুসোনাকে খেতে দিলাম, কারণ মেয়েকে আনতে যাব বলে দেখতে দেখতে স্নান করে বেরিয়ে রেডি হচ্ছি, পিউ এসে গেছে। আসলে আমি মিসকে চিনি, মিস আমাকেও চেনেন ভালো করে। আমাদের স্কুল থেকে তো এরকম পাঠানো হয় না, কিন্তু আমাদের এখানে কাছে খেলা হচ্ছে বলে আমি মিসকে বলেছি আর একজন এইদিকে আসবেন যে ওর সাথে পাঠিয়ে দেবে। তাই মিস বললেন যেমনই বাচ্চা যাবে তুরন্ত আমাকে যেন কল করো। তো আমি এমন হাবটে পড়ে গেছি, কিছু করার নেই। তো যাই হোক, কোনো দিন আমাদের এখানে স্কুলে এরকম হয় না, তো ভাবলাম কোনো অসুবিধে নেই, ঘরে কাজ থাক, আমি আগে গিয়ে পিউকে নিয়ে আসবো। বাস জাস্ট দরজা খুলে বেরোবো, পিউ এসে গেছে। তো আজকে এখনও অনেক কাজ রয়েছে। তারপরে পুরো চারিদিকে জিনিসপত্র ছড়ানো, কারণ হচ্ছে সকালে উঠে যে যার মতন চলে গেছে, আর আমিও কত একটু পরেই বিছানা ফিছানা তুলেই তারপরে চাটা খেয়ে চলে গেছি। এত লেট হবে জানি না এরকম হবে। তো যাই হোক, কিছু করার নেই। আর এখন তাকে বলছি তাড়াতাড়ি চান করে, আগে খাওয়া হয়ে যাক, তারপরে সারাদিন আছে দেখবো। আর পিউ কিন্তু প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে, যেহেতু স্পোর্টস বলে কথা। তো যাই হোক, আরও তো অনেক ভিডিও আমি তুলতে পারিনি, সঙ্গে থাকুন। আর পিউ সার্টিফিকেট পেয়েছে, একটা গ্রুপ সার্টিফিকেট, বাকি যে স্পোর্টসগুলো ছিল জাস্ট মানে 1 সেকেন্ডের জন্য এদের গ্রুপটা হেরে গেছে, মানে 1 সেকেন্ড। ওটা তো কিছু নেই, হার জিত তো আছেই, যে কোনো বাচ্চারা কেউ ফার্স্ট কেউ সেকেন্ড, তাই না? ওটা কিছু নেই, তো হারবে জিতবে পড়ছে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নি, কেমন রান্না হয়েছে তাড়াতাড়িতে জানি না। চিংড়ি মাছের মালাইকারি করেছি, কিন্তু তাতে আমি বড়ি বেগুন আজকে প্রথমবার দিয়ে একটু আলাদা রকম বানিয়েছি, খুব তাড়াতাড়ি করেছি। তো সাথে থাকুন।
দেখুন চা করছি, চলে আসুন কার কার দুধ চা পছন্দ। এখন একটু বেশি করে করি, তাই বড় ইয়েতে করছি, মনে হচ্ছে অল্প কিন্তু না। এখানে দেখুন দুধ আছে, আর দুধটা আজকে কিন্তু ভালো করে ফুটিয়ে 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 কম হয়ে গেছে, দেখেছেন? আর এখানে দেখুন বাসি ব্রেড ছিল, আমার মেয়ে কিন্তু পাউও বাসি ছিল, তো আমি কি করি রেখে দিই, তাহলে বানানো যায়।